আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, হঠাৎ করে ঘুরতে গিয়েছিলাম ধলেশ্বরী নদীর পাড়ে। সেখানে যাওয়ার পর এই প্রাকৃতিক দৃশ্যটা দেখে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করলাম। আমাদের এই ধলেশ্বরী নদীর দুই পাশেই নানান রকমের সবজি চাষ করা হয়, তা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। অলরেডি শীতের সবজি চাষ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিমের জাংলা, এখানে অনেক সিম ধরছে। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখে আসলেই সবারই মনটা জুড়ায় যাবে। চারিদিকে সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।